প্রশ্ন করেছেন, হুজুর সাধারণ মানুষ মারা যাওয়ার পরে যদি লাশ অক্ষত থাকে তাহলে সে আল্লাহর ওলি কিনা? অনেকে বলে কোরআন হাদিসের প্রমাণ নেই। হতে পারে এমনটি, হয়তো দেখা গেল কোনো কারণে তার শরীর এমন কোনো অবস্থান আছে এরকম থাকতে পারে, যেমন মাটির যে প্রকারভেদ, মাটির প্রকারভেদ। আলা হযরত বলেছেন যে প্রায় 350 রকমের মাটি আছে, 350 রকমের মাটি, উনি ফতোয়ায়ে রজবিয়া শরীফ এগুলো স্পষ্ট করেছেন। তো তাইমামের বহজে তিনি এগুলো উত্তোলন করেছেন। 350 রকমের মাটির মধ্যে এমন কোনো মাটির প্রকারভেদ আছে যেই মাটি কোনো প্রাণীকে ইয়ে করে না, ধ্বংস করে না, প্রাণীর শরীরে খায় না। তখন হয়তো আপনি যে বান্দাটাকে দাফন করেছেন ওই জাতীয় মাটির মধ্যে ওনাকে দাফন করা হয়েছে, এই জন্য ওনার শরীর অক্ষত থাকতে পারে। শরীর অক্ষত থাকে এটা বেলায়েতের প্রমাণ না। আমাদের দেশে কিন্তু আমাদের অনেক রকমের ধারণা এখন যে কারো শরীর যদি কবর অক্ষত থাকে, সে যদি হিন্দু হয় তাকে সবাই বড় অলি বানাইয়া মাজার বানিয়ে ফেলবে। টার্গেট হচ্ছে কিন্তু আমাদের মাজার বানানো, মাজারটা থাকতে হবে। কোনো কারণে তার শরীর এমন কোনো মাটি আছে, মাটির উপর তো আমরা সবাই গবেষণা করি না, মৃত্তিকা বিজ্ঞানীরাও জানে না যে ঢাকা ইউনিভার্সিটিতে যে মৃত্তিকা বিজ্ঞানী আছে, এই মৃত্তিকা বিজ্ঞানীকে আপনি জিজ্ঞেস করলে সে কয়শো রকমের মাটির উপরে গবেষণা করেছে, কিন্তু আমার আলা হযরত 350 রকমের মাটির জাত আবিষ্কার করেছেন। জমিনে এত মাটি আছে, এত মাটির প্রকারভেদ আছে, এত পানি আছে, পানির রং কালার, হয়তো দেখা যাবে যে ওনাকে যেখানে দাফন করা হয়েছে ওখানে ওই জাতীয় মাটি পড়ে গেছে যে মাটি কোনো মানুষের শরীর, কোনো প্রাণীর শরীর খায় না। মাটির মধ্যে সেই কোনো প্রাণীর শরীরকে খেয়ে ফেলার যে উপাদান আছে সেটাই মাটিতে নাই, সেজন্য সে জিন্দা হতে পারে। জিন্দা হলেই যে ওলি হবে, এগুলো নিয়ে কোরআন হাদিসের ফিকহ ফতোয়া খুঁজবার ঘাটাঘাটির দরকার কি? উনি যে হালতে আছেন, যদি ওনাকে এভাবে পাওয়া যায় তাহলে ওনাকে আবার ভদ্র কবরস্থানে সুন্দর করে দাফন করে দেবে, কোনো ভালো কবরস্থানে দাফন করে দেবে, রেওয়াজ অনুযায়ী ওখান থেকে নিয়ে আসবে, তাকে এগুলো নদী ভাঙ্গনে ভাঙতেছে, কিন্তু ওনাকে নিয়ে এ নিয়ে দেন দরবার করার কোনো দরকার নেই। ইনি ওলি হবে, ইনি বুজুর্গ হবে, এনার মাজার করে ফেলতে হবে। মাজার করা তো ফরজ না, মাজার করা মুস্তাহাব। মুস্তাহাবের জন্য যে শিয়ার ইসলামের জন্য মানুষ যেন বুঝতে পারে যে এখানে একজন আল্লাহর বুজুর্গ শুয়ে আছেন, এই বুজুর্গ এই অবদান সমাজে রেখেছেন, এই প্রজন্ম জানবার জন্য এবং জিয়ারতে আকর্ষণ করবার জন্য এই মাজার করা, মানুষ যেন গিয়ে ওখানে জিয়ারতে আকর্ষিত হয়, অর্থাৎ ওখানে বসবার জায়গা করে দেবে, বিশেষত চতুর্দিকে জায়রিনা যেন বসতে পারে সেই ব্যবস্থাটা করা সবচেয়ে বেশি জরুরি। আপনি শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ মাজারে গিয়েছেন কিনা আমি জানি না, ওখানে মাজারের উপরে কোনো গম্বুজ কোনো ছাউনি করা হয়নি, কিন্তু উত্তর পাশে এবং পশ্চিম পাশে একটা ছোট্ট ইবাদতখানা, উত্তর পাশে একটা বারান্দার মতো করে দেওয়া আছে, যেন জায়রিনরা ঝড় বৃষ্টির সময় ওখানে গিয়ে কোরআন তেলাওয়াত করতে পারে, ওখানে গিয়ে বসতে পারে। এটা সবচেয়ে বেশি জরুরি। সবচেয়ে বেশি জরুরি হচ্ছে একজন জায়রিন কবরস্থানে গিয়ে জিয়ারত করবার সময় যেন একটা জায়গা ফুরসত পায়। কিন্তু আমরা করি কি, আমরা আগে মাজারটাকে হাইলাইটস করি, যে যে অবস্থায় ওনাকে যদি কম পাওয়া যায়, বাস ব্যবসায়ীদের তো ব্যবসা জমে যাবে, কারণ ওনার এই অপচন শরীরটা দেখে ওখানে মাজার বানাবে, বাক্স বানাবে, মহিষ বানাবে, গরু বানাবে, তারপরে এখানে ঢাকঢোল পিটিয়ে প্রতি বছর মেলা বসাবে, তারপর শুরু করবে। আর বাতিলরা, আমাদেরকে যারা পছন্দ করে না, তারা এটাকে ডকুমেন্টস বানিয়ে সুন্দর করে এলাকাতে প্রচার করে করে আমাদের সব মানুষকে ওহাবি বানাবে। একসময় বাংলাদেশে সবাই কিন্তু সুন্নি ছিল, এখানে ওহাবি বলতে অস্তিত্ব ছিল না, একজনও ওহাবি ছিল না। আমাদের এই কালচারগুলোর কারণে আস্তে আস্তে ওহাবির সংখ্যাধিক্য হচ্ছে, আমরা সংখ্যালঘিষ্ঠ হচ্ছি। আপনি ভালো করে দেখুন, আপনার আশেপাশে আপনি যেখানে থাকেন তার আশেপাশে ভালো করে দেখেন যে ওহাবি বাড়তেছে না সুন্নি বাড়তেছে, মাজার পন্থী বাড়তেছে না মাজার বিরোধী বাড়তেছে, আপনি ভালো করে দেখেন। তো মাজার বিরোধী বাড়লে আপনি চিন্তা করতেছেন না আমি তো আমার সীমানা প্রাচীর দিয়েছি, না, সীমানা প্রাচীর ডিঙ্গিয়েও কিন্তু দুশ্মনরা একবার ঢুকে যাবে। আপনার সীমানা প্রাচীরের পাশ ঘেঁষে আপনার মাদ্রাসা করে ফেলবে, আপনি দেখবেন ও জমি কিনে করেছে, আপনি বাধা দেওয়ার কি? আপনার সীমানা প্রাচীরের পাশে ওরা মসজিদ করে ফেলবে, তারপর আস্তে আস্তে ওদের শক্তি বেড়ে উঠবে, আপনাদের দিকে আর মানুষকে যেতে দেবে না, কারণ আপনাদেরকে আপনাদের কৃষ্টি কালচার সম্পর্কে বলবে এগুলা শরীয়তের দৃষ্টিতে সবই বেদাত। আশা করি বিষয়টি আপনি উপলব্ধিতে নেবেন। আপনাকে ধন্যবাদ।